সমুদ্র বিলাসের আজকে দ্বিতীয় দিন, আর এই দিনটি আমাদের কিভাবে কাটলো আর সারাটি দিন আমরা কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan and welcome back to my new vlog. সকালবেলায় আমরা সবাই মিলে চলে যাই সমুদ্রের কিনারায়। যদিও ইচ্ছা ছিল খুব ভোরে আসার, তবে আমাদের আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যায়। আসার সময় বাচ্চাদের জন্য আমরা বল কিনে নিয়ে আসি, যাতে ওরা কিছুটা সময় এখানে বসে খেলাধুলা করতে পারে। আর আমরা বড়রা সবাই মিলে পাড়ে বসে থেকে ওদের খেলা দেখছিলাম। আমরা শুধু এখন ঘুরতে এসেছি, এখানে আমাদের আজকে ভেজার কোনো ইচ্ছা ছিল না, তাই আমি নেমে শুধু পা দুটোকে ভিজিয়ে নেই। দেখেন, এত বিশাল একটা সমুদ্র, পা রাখতেই আপনার পায়ে এসে লুটিয়ে পড়ে। এই বিশালতার বিন্দুমাত্র অহংকার তার ভিতরে নেই, অথচ আমাদের মতো তুচ্ছ মানুষের মন ভর্তি কত অহংকার, কত হিংসা। এই সমুদ্রের দিকে তাকিয়েও আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা সবাই মিলে সমুদ্রের কিনারায় অনেকক্ষণ বসেছিলাম, আর ওইদিকে আমাদের বাচ্চারা বল দিয়ে খেলা করছিল। বাচ্চা দুটো এখানে আসতে পেরে অনেক খুশি। আমরা বড়রা সবাই পাড়ে বসে চা খাচ্ছিলাম। বাচ্চাদের বারবার না করা সত্ত্বেও ওরা পানিতে ভিজছিল। এত বিশাল সমুদ্র, তবুও ওদের মনে এক ফোঁটা ভয় নেই। ওদের এই খেলা দেখতে আমারও বেশ লাগছিল। ওরা বারবার বালিতে কিছু আঁকছিল আর পানি এসে সেগুলো মুছে দিয়ে যায়। এরপর আমরা বাচ্চাদের রেখে স্পিড বোটে উঠি। পানি আমি প্রচুর ভয় পাই, তাই আমি যেতে চাচ্ছিলাম না। তবে ওরা ঘুরে এসে বলল ভিতরে নাকি নীল পানি দেখা যায়, তাই মনে সাহস জুগিয়ে চলে গেলাম পাড় থেকে অনেকটা ভিতরে। সত্যি সত্যি সেখানে নীল পানি দেখা যায়। আর ভিতরে এসে এতটাও ভয় করছিল না, কারণ এইদিকের পানি একদম শান্ত ছিল। সমুদ্রের ভিতরের পানি যে এতটা শান্ত, সেটা হয়তোবা এখানে না আসলে আমার কখনোই জানা হতো না। বিচ থেকে গিয়ে আমরা রেডি হই আর দুপুরের খাওয়া দাওয়া সেরে নেই। এরপর রওনা হয়ে যাই আমাদের মূল গন্তব্যে। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে the ওয়েব্যান্ড রিসোর্ট। এখান থেকে আমরা রওনা হয়েছিলাম বারোটার একটু পরে। মেরিন ড্রাইভ দিয়ে আমাদের রিসোর্টে পৌঁছাতে এক ঘন্টার মতো সময় লাগবে। আর এই পুরোটা সময় আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাই। একদিকে পাহাড় আর অন্যদিকে সমুদ্র, এ যেন এক নৈসর্গিক সৌন্দর্য। যতই দেখি ততই যেন মুগ্ধ হয়ে যাই। আপনারা যারা কক্সবাজার আসবেন তারা চেষ্টা করবেন এই রোডটাতে ঘুরে যাওয়ার জন্য। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। জোয়ারের সময় এইদিকে পানি একদম রাস্তার কাছে চলে আসে, দেখলে মনে হবে হাত বাড়ালেই যেন সমুদ্র ছোঁয়া যাবে। এখন আমরা চলে এসেছি রেজুখালের চেকপোস্টে। এখানে একটা লোহার ব্রিজ আছে। ব্রিজটা অনেক সংকীর্ণ হওয়াতে এখানে প্রায় সময়ই জ্যাম লেগে যায়। ইনানি বিচ দেখার জন্য সবাই এই রোডেই যাতায়াত করে, তাই এই জ্যামটা লাগে। তবে তুলনামূলকভাবে আগের বারের চেয়ে এইবার অপেক্ষা কম করতে হয়েছে। জ্যামে আটকে যাওয়ার সময় অনেক ছোট ছোট বাচ্চারা আসে অনেক কিছু নিয়ে। সেখান থেকে আমি এই পলাশ ফুলের মালাটা কিনি। তবে ওরা এতগুলো পলাশ ফুলের মালা এই শীতের মধ্যে কোথায় পেল সেটা খুঁজতে গিয়ে আমি দেখি এখানে রাস্তার দুই ধারে প্রচুর পরিমাণে পলাশ গাছ। এই যে সবুজ রঙের ঝোপালো গাছগুলো দেখছেন, এগুলোই মূলত পলাশ ফুলের গাছ। আমি জানতাম পলাশ ফুল শুধু বসন্তেই পাওয়া যায়, তবে এখানে এসে দেখলাম শীতকালেও পলাশ ফুল পাওয়া যায়। জার্নির অর্ধেক সময়ে আনিন ঘুমিয়ে পড়েছে, আর আমি আমার ঘুমবাবুর মাথায় পলাশ ফুলের মালাটা গুজে দিই। ইতিমধ্যেই আমরা ইনানি বিচে চলে এসেছি, আর কিছুটা দূরেই আমাদের রিসোর্ট। ইনানি থেকে কিছুটা আগালেই আপনারা দেখতে পাবেন ডেরা আর বেওয়াচ। এগুলো পার হয়েই খানিকটা এগোলেই আমাদের আজকের রিসোর্ট।
কক্সবাজারের সেকেন্ড ভ্লগটি আজকের মতো এই পর্যন্তই। এরপরে আপনাদের ফুল রিসোর্টটি ঘুরে দেখাবো। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।